হরি কথা কও, হরি গুণ গাও, হরি নাম রসে সদা মত রাও। হরি কথা কও, হরি গুণ গাও, হরি নাম রসে সদা মত রাও। হরি নাম গীতি গাও নীতি নীতি, হরি নাম গীতি গাও নীতি নীতি, জোড়াবে মনের যাতনা, জোড়াবে মনের যাতনা। যার কাছে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার মুখ হেরি ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না। যার মুখ পানে চেও না, তার মুখ পানে চেও না। উপস্থিত সুধী ভক্ত সজ্জন, আপনাদের রাতুল চরণে আমার প্রণাম নিবেদন করছি। আজ এই শুভ সন্ধ্যায় আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন হরিকথা কৃষ্ণ কথা আস্বাদন করতে। কবে তৃষিত মরু ছাড়িয়া যাইব তোমারই রসাল নন্দনে, কবে তাপিত চিত হইবে শীতল তোমার করুণা চন্দনে। আমরা প্রত্যেকেই শান্তি চাই যে হে গোবিন্দ, আমি যেন একটু শান্তি পাই। আপনার কোটি টাকা থাকতে পারে, ধন ঐশ্বর্য থাকতে পারে, মান যশ থাকতে পারে, কিন্তু অন্তরে যদি সুখ না থাকে, অন্তরে যদি সুখ না থাকে, ওই সুখ সুখ নয়। অন্তরের সুখ কি করে পাবো? অন্তরের সুখ পাবো শুধুমাত্র হরি কথা, কৃষ্ণ কথা, কৃষ্ণ ভজনেই অন্তরের সুখ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, হৃদয়ের দেবতা রয়েছে প্রাণে, মন যেন তাহা নিয়ত জানে। প্রত্যেক জীব হৃদয়েই তিনি বাস করেন ভগবান। তিনি প্রত্যেক জীব হৃদয়ে বাস করেন বলেই ওনার আর এক নাম হচ্ছে বাসুদেব।
তিনি আমার আছে হৃদয়ে, আপনার হৃদয়ে আছে, প্রত্যেকের হৃদয়ে তিনি বাস করেন বলেই ওনার আর এক নাম হচ্ছে বাসুদেব। এই যে আমরা যখন তিলক পরি, ললাটে কি বলি বলুন তো মায়েরা বাবারা বলুন তো? তিলক যখন পরা হয় তখন কি বলা হয়? কেশব কার নাম বলুন তো? কার নাম বলুন? কৃষ্ণের আর এক নাম হচ্ছে কেশব, যিনি কেশী নামক দৈত্যকে নাশ করেছিলেন, তাই তো? কেশব আমার দেহে কোথায় থাকেন? ললাটে। আমরা বলি হে গোবিন্দ তুমি আমাকে কৃপা করো, হে গোবিন্দ আমাকে কৃপা করো। গোবিন্দ কোথায় থাকে আমার এই দেহে বলুন তো? যখন আপনি তিলকটা পরছেন কণ্ঠে গোবিন্দায় নমঃ। দেখুন এই যে যে কণ্ঠে আমার গোবিন্দ রূপ বাস করছেন, বক্ষে মাধবায় নমঃ, নাভিতে নারায়ণায় নমঃ, বলি কিনা বলুন আপনারা? নিশ্চয়ই আপনারা অনেক অনেক ঊর্ধ্বের পরম বৈষ্ণব ভক্তগণ, আপনারা অনুরাগী ভক্তগণ। আমি দীনহীন কাঙাল, দিন ভিখারি, পাপাচারী, দুরাচারী, আমি জানি না, কিন্তু আপনারা অবশ্যই জানেন। আপনাদের হৃদয়ে সেই কৃষ্ণ প্রীতি অবশ্যই আছে, না হলে এই শীতের রজনীতে সারাদিন পরিশ্রম করেও ছুটে এসেছেন, যা একটু প্রিয়জনার কথা আস্বাদন করে আসি, যা একটু কৃষ্ণ কথা আস্বাদন করে আসি, ছুটে এসেছেন। নিশ্চয়ই আপনাদের সাথে সেই পরম গোবিন্দের সম্বন্ধ রয়েছে, ভালোবাসা রয়েছে। শাস্ত্রে বলে সেই সম্বন্ধ নাহি যার, বৃথা জনম গেল তার। এই যে অতি দুর্লভ মনুষ্য জনম আমরা লাভ করেছি, যে জনম দেবতারাও আশা করে, হে গোবিন্দ আমাকে মানব দেহ দাও, আমি তোমায় ভজন করব। কিন্তু এই সুন্দর মনুষ্য দেহ লাভ করে আমরা কি করছি? দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণে চরণারবিন্দে। দিনভর আমরা মিথ্যা কাজ করে চলেছি, রাত্রিতে নিদ্রা যাচ্ছি। দিনমপি রজনী সায়ং প্রাত শিশির বসন্ত পুনরায়ত, কাল ক্রিয়তি গচ্ছতি আয়ু তদপি ন মুঞ্চতি আশা বায়ু।
দিনের পর দিন, রাত্রির পর রাত্রি, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর আমাদের এই মূল্যবান জীবনটাকে প্রতিটা মুহূর্ত আমরা ক্ষণে ক্ষণে আমরা মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি। দেখুন, অনেকে ছোটকালে কৃষ্ণ ভজন করতে গেলে বলে যে এই তোর সময় হয়নি এখনো। কিন্তু ভেবে দেখুন, যেদিন থেকে জন্ম নিয়েছি আমরা, সেদিন থেকে আমার পরমায়ু শেষের দিকে যাচ্ছে, জীবন বেলা ডুবে যাচ্ছে। তাই তো লালাবাবুর কথা, লালাবাবুর বাড়িতে একজন ছোট্ট বালক, পিতৃহীন সংসারে মা আর হচ্ছে সেই ছোট্ট বালক, 6-7 বছরের বয়স। মা কি করেছে, বৃদ্ধ মা, অসুস্থ মা, কি করে সংসার চলবে? মা আশীর্বাদ করে দ্বাদশ সঙ্গে তিলক রচনা করে কণ্ঠে তুলসী মালা দিয়ে একজোড়া করতাল দিয়ে বললাম, বাবা তুই দাঁড়ে দাঁড়ে কৃষ্ণ নাম কর। ওই কৃষ্ণ নাম করতে করতে কৃষ্ণ ভগবানই আমাদের আহার যোগাবে। লালাবাবুর বাড়িতে গিয়ে যখন মধুমাখা কৃষ্ণ নাম করছে, লালাবাবু বলছে, এই টাকা পয়সা দিয়ে এই ভিক্ষা করে কি করিস? বলছে, আমাদের ঘরে ঠাকুর আছে, রাধা মাধব আছে, আমার মা আছে, আমরা সেবা করি। নে সহস্র মুদ্রা তোকে দান করলাম, তোকে আর ভিক্ষা করতে হবে না। সহস্র স্বর্ণ মুদ্রা নিয়ে জলের মধ্যে নিক্ষেপ করল। লালাবাবু বললেন, এই সহস্র স্বর্ণ মুদ্রা নিয়ে তোর এ জন্ম 10 জন্ম কেটে যাবে, কিন্তু তুই কেন জলের মধ্যে ফেললি? ওই শিশু বালক বলেছিল, এই পার্থিব জগতের ধন দিয়ে আমি কি করব? যে ধন ঐশ্বর্য আমি তো মৃত্যুর সময় নিয়ে যেতে পারবো না। এসেছি খালি হাতে, দুদিনের অভিনয় এই সংসার, আবার আমাদেরকে শূন্য হাতে খালি হাতে বিদায় দিয়ে দেবে। তুই এত ছোটকালেই এত জ্ঞান লাভ করেছিস। ওই ছোট্ট বালক বলল, তাই তো দেরি হয়ে গেছে পথে বেরোতে। জন্মের পরের দিন থেকেই যদি আমি এই পথে আসতাম, না জানি কত দূর এগিয়ে যেতে পারতাম। তাই জন্য অতি দুর্লভ মনুষ্য জন্ম আমরা লাভ করেছি, যে জন্ম দেবতারাও আশা করে, হে গোবিন্দ আমাকে মানব দেহ দান করো, আমি তোমায় ভজন করব। কিন্তু সেই জন্ম পেয়ে আমরা সারাদিন মিথ্যা কাজকর্ম নিয়ে ব্যস্ত, রাত্রিতে নিদ্রা যাচ্ছি, আবার সকাল হচ্ছে, আবার রাত্রে, এইভাবে আমাদের জীবনের পরমায়ুগুলো শেষ হয়ে যাচ্ছে। কবে কবে সেই কৃষ্ণ ভজন করব? কারোর যদি 10 ভরি স্বর্ণ অলঙ্কার থাকে, সে মনে করে আমার মতো ধনী এ জগতে কে আছে।